আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টপ 8 কালেকশনের নতুন একটি ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আলামিন ভাই। ভাই আজকে দুই পিস প্রোডাক্ট নিয়ে দাঁড়াইছেন, ঘটনা কি?
আজকে ভাই আমি আপনাদের বলি ভাইয়া, ব্যবসা করতে কিন্তু ভাই লাখ টাকা লাগে না ভাইয়া। আপনারা না না না, আপনারা মনে করেন যে হোলসেল মানে ভাই অনেক টাকা লাগে, অনেক টাকা দিয়ে ভাই ব্যবসা নামতে হবে, বিষয়টা এরকম না ভাইয়া।
লাখ টাকা লাগে না, পাইকারিতে শুনলাম তো ভাই লাখ লাখ টাকা লাগে।
আপনারা আমাদের থেকে ভাই অনলি টপ 8 দিচ্ছি যে দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
এই দুই পিসে পাইকারিতে পাবে ভাই,
জি জি, আসলে কি ভাই দুই পিস নিয়ে কিন্তু ব্যবসা হয় না ভাইয়া। আপনারা 5,000, 10,000, 20,000 টাকা মাল নিয়ে আইসা একটু দেখবেন, ট্রায়াল করবেন যে ব্যবসাটা আমার দ্বারা হবে কিনা। এই ট্রায়ালের জন্য আপনারা টপ 8-এ আমরা আপনারা দিচ্ছি ভাই দুই পিস, দুই পিস, দুই পিস, দুই পিস করে আপনারা মাল নিয়ে আপনাদের সেই কাঙ্ক্ষিত ব্যবসা আপনারা শুরু করতে পারবেন।
যে দুই পিস দুই পিস করেও আপনারা পাইকারিতে দিবেন।
জি, নিতে পারবেন ভাইয়া। এই যে দেখেন ভাই, আমাদের অনেক ডিজাইন হবে যেগুলোর কালার হবে অনলি দুইটা করে, আপনারা সেই দুই পিস করে মাল নিয়ে দেখতে পারবেন।
দেখুন ভিউয়ার্স, মাত্র দুটি করে কালার থাকবে,
যে এটা হলো মেজাজের একটা মার্শাল প্রোডাক্ট, খুবই চমৎকার, একদম পিটানো কাজ করা পাচ্ছেন, প্যানেল গর্জিয়াস পাচ্ছেন। আজকাল কাস্টমাররা চাচ্ছে একটু সালোয়ারের কাজ করা, এই দেখেন সম্পূর্ণ সালোয়ারের কাজ করা পাচ্ছেন ভাইয়া। আর আমাদের কিন্তু ভাই একদম পাকিস্তানি প্যাটার্নটা আমরা আপনার কপি করে থাকি। দেখেন একদম আপনার ক্যাটালগের নাম আছে মার্শাল মিজাজের, একদম প্যাকেটটা আমাদের মিজাজের, ঠিক আছে ভাইয়া?
যে একেবারে ব্র্যান্ডিং করা থাকতেছে।
জি, অন্য হবে আপনার বোর্ডিং এর কাজ করে, একটু আপনার শিবলি কাজ, একটু দামি কাজ, এই দেখেন।
দেখুন সাইডে কিন্তু আপনি বোরিং এর কাজটা পাচ্ছেন এবং টোটাল ওড়না জুড়ে কিন্তু আপনি এই যে কাজটা আছে এটা কিন্তু আপনি পাচ্ছেন।
জি
আমি যদি আপনাদের ক্লোজে একটু দেখাই, এগুলোর মাত্র কালার থাকবে দুটো, আপনি কিন্তু চাইলে দুটি কালার কিন্তু নিতে পারবেন।
জি, দুইটা নিতে পারবেন। জি, এই একটা মাল আসছে আগানুরের, এটা হলো সেম আপনার দুইটা করে কালার হয়, আপনারা দুই পিস করে নিতে পারবেন। যারা আমাদের এগুলো সেট 4 পিসের সেট হয়, যারা নতুন তারা অবশ্যই দুই পিস দুই পিস করে নিয়ে এগুলো ট্রায়াল করেন, আশা করি একটা ভালো ফিডব্যাক পাবেন। এখনই সময় চলে আসেন সেই ঢাকা বিখ্যাত ঢাকা ইসলামপুরের লায়ন টাওয়ারের লিফটের 7 টপ 8 কালেকশন।
যে এখন থেকে যদি কেউ আস্তে আস্তে শুরু করে সামনে তো ভাই এটা ঈদের সিজনটা, হ্যাঁ ঈদের বাজার আছে,
জি, একটা ঈদের বাজার ভাইয়া। জি, এই জন্য বলছি যে আপনারা ট্রায়ালের জন্য 10,000, 5,000, 20,000 টাকা করে নিয়ে আসেন, এই ধরনের কিছু মালগুলি নিয়ে যান, ট্রায়াল করেন, মার্কেটটা বুঝেন, মার্কেটে কি চলতেছে এটা বুঝেন।
হ্যাঁ আপনি সিজন চলাকালীন সময় বা ওইকালীন সময় কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন, কারণ এখন থেকে আপনি অ্যারাউন্ড 4 মাস সময় পাচ্ছেন।
জি জি,
এই 4 মাসের ভিতর কিন্তু আপনি ব্যবসাটা বুঝলেন, কোন ধরনের প্রোডাক্ট আপনার কাস্টমাররা চাচ্ছে, হ্যাঁ সম্পূর্ণ একটা ধারণা হলো।
সম্পূর্ণ দাঁড়ায় যেতে আপনার একটা খুবই সুন্দর ধারণা হবে। এরপর একটা প্রোডাক্ট আসছে মার্শালের সুইচ কটন, যেটার আপনারা পাচ্ছেন অল ওভার কাজ করা ভাইয়া, সামনে কাজ পিছনে কাজ। এটা হলো সেম দুইটা কালার, একটা পাবেন আপনার হলো হলুদ কালারের উপরে কুসুম হলুদ, আর একটা পাচ্ছেন আপনার হলো লাইট ব্ল্যাক এর উপরে। এই দেখেন ভাইয়া, ঠিক আছে।
দেখুন একেবারে টোটালটা কাজ করানো, একেবারে টোটাল বডি,
জি, এটা কিন্তু সামনে কাজ করা আছে, প্লাস আপনার হলো ব্যাক সাইডে কাজ করা পাবেন।
ব্যাক সাইডেও কাজ থাকছে, একেবারে টোটাল থ্রি পিসের কাপড়টা জুড়ে কিন্তু আপনি কাজটা।
জি, অল ওভার কাজ করা, ঠিক আছে। আর এগুলোর দামও খুবই কম, হাতের নাগালে হাজারের নিচে এগুলো পেয়ে যাচ্ছেন। দাম বলছি না, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, এগুলোর দাম বলে দিব। ভিডিও করে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা দেখে নিতে পারবেন। ওড়না খুব সুন্দর কাজ করা পাচ্ছেন।
আর যারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে চান তারা কিন্তু চলে আসবেন
জি ভাই, এটা ওড়না <laughs> একদম সেম কাপড়ের ওড়না দিয়ে দিচ্ছি আমরা।
ঢাকা ইসলামপুরের বিখ্যাত মার্কেট লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারের লিফটের 7 আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন top 8 collection. Top 8 collection মানে কি নিত্য নতুন আপনার থ্রি পিস গুলো এখানে আসলে কিন্তু আপনি খুবই রিজনেবল প্রাইসে মাত্র 2 পিস প্রোডাক্টও কিন্তু আপনি পাইকারিতে পাবেন। আজকের ভিডিও দেখে যারা আসবেন, যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন ভাই, এইটা
তাদের জন্য দেখেন। জি ভাইয়া, এই একটা ভাইয়া আমাদের যারা প্রধান কাস্টমার আছেন, একদম আমাদের লেটেস্ট একটা প্রোডাক্ট, নতুন কাস্টমার।
একেবারে এগুলো কিন্তু ভাই দেখতে কিন্তু খুবই চমৎকার,
জি ভাই, এগুলো ভাইয়া প্রাইসটা ভিডিওতে বলতেছি না, আপনাদেরকে অবশ্যই বলে দিবে ভাইয়া, ঠিক আছে?
যে আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন। আমাদের কিন্তু কাস্টমার ভিডিও চলাকালীন সময় কিন্তু কাস্টমাররা কিন্তু আমাদেরকে প্রাইস জানতে চাচ্ছে, কিন্তু তারা দেখেই কিন্তু পছন্দ করছে।
জি,
আপনারাও কিন্তু আসলে পছন্দ করবেন, এগুলো কিন্তু আসলে পছন্দ হওয়ার মতো প্রোডাক্ট।
এগুলো খুবই চমৎকার। অন্য হবে কন্ট্রাস্টের উপরে ভাইয়া দেখেন, এই যে অন্য ভাইয়া, দুই সাইডে আপনার কাটার করা কাজ পেয়ে যাচ্ছেন অন্যায়। এই হলো প্যাটার্নটা ভাইয়া। এটার আপনার অনলি 4টা করে কালার পাচ্ছেন। এটা পাকিস্তানি খাদি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, যেটা আমরা আপনার ইন্সপায়ার্ড ড্রেস, এগুলো আমরা এগুলো কপি করেছি। দেখেন একদম এই 4টা কালার, 4টে খুবই নাইস কালার, ওয়াও কালার। এরপর একটা চলে আসছে আসিম জোফা। আসিম জোফাটা একটু দেখাই দিচ্ছি ভাই।
আসিম জব
এই প্রোডাক্টটা খুবই চমৎকার হচ্ছে, কারণ এই ধরনের কাটিং এর প্যানেলের মাল ইসলামপুরে এটা বড় কোম্পানি ছাড়া করে না ভাইয়া, ঠিক আছে? এই দেখেন, এটা নিখুঁতটা হলো দেখেন ভাই, এই প্যানেলটা কিন্তু খুবই কাটিং, এটা কিন্তু খুবই সময়ের ব্যাপার, খুবই সময়ের ব্যাপার এই কাটিংটা করতে গেলে।
এবং নিখুঁত দক্ষ কারিগরের দরকার আছে এখানে।
জি অবশ্যই অবশ্যই ভাইয়া। এই হলো ডিজাইনটা দেখেন,
দেখুন ডিজাইনটার কিন্তু আপনি বডিতেও কিন্তু কাজটা পাবেন এবং প্যানেলটা একেবারে পিওর সুতি থাকছে।
ঠিক আছে? আর সবচেয়ে বড় বিষয় হলো আপনার ভাইয়া পিওর সুতি ভাইয়া, বুঝছেন? পিওর সুতি, জি। অন্য হবে কালারফুল, কারণ কাস্টমার এখন চাচ্ছে ভাই যে দাম যত হোক চাই হলো সুতির উপরে প্রোডাক্ট চায়, একদম পিওর কটন ভাই। অন্য হবে কালারফুল, দুই সাইডে কাটওয়ার্কের পেয়ে যাচ্ছে, ঠিক আছে?
এগুলো কিন্তু
তাছাড়া আমাদের কিন্তু অনেক ডিজাইন আছে, ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য করছি না। দেখেন আমাদের একটা নতুন ডিসপ্লে করে দিচ্ছি আমরা, হলো ওই কারচুপি ডিজাইনটা আমাদের, যেটা আমাদের সর্বোচ্চ হিট চলতেছে এখন বর্তমান বাজারে।
দেখুন ভিউয়ার্স,
সম্পূর্ণ নিখুঁত হাতের কাজ করা লাহোরি, যেটা ফিক্সড লাহোরি, এটা হলো প্রিমিয়াম লাহোরি, বুঝছেন? যেটা ওই যে দোকানদার মতো আঠা দিয়ে লাগানো না, এটা একদম আপনার সেলাই করা, ফিক্স করা। এই হলো লাহোরি কারচুপি ভাইয়া, ঠিক আছে? এগুলোর উপর আমাদের না হলেও আপনার 100-150 ডিজাইন হবে, আপনারা ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন।
দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু প্রোডাক্টের কোনো শেষ নেই। এছাড়াও কিন্তু আপনারা চাইলে তাদের গোডাউন ঘুরে কিন্তু আপনারা প্রোডাক্ট দেখে শুনে বেছে নিতে পারেন। আর যারা সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা কিন্তু নতুন যারা আছেন তারা দুই পিসও পাচ্ছেন।
জি।
আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।